একটা গুণা তাও করলে ক্ষমা হয় না আমরা অনেকেই বলি যে সিরিকের গুণা আল্লাহ ক্ষমা করে না এটা ভুল কথা আল্লাহ শিরিকের গুণাও ক্ষমা করে মতো তওবা করতে পারলে আল্লাহ শিরিকের গুণা ক্ষমা করে দেয় যারা বিধর্মী তারা শিরিক করছে এখন তওবা করে সে ইসলাম গ্রহণ করেছে আল্লাহ তা ওই বিধর্মী সব জীবনের গুণাগুলো ক্ষমা করে দিয়ে যখন কালেমা করে মুসলমান হয়েছে তখন তাকে নিষ্পাপ মাসুম বানাই দিয়েছে শিরিকের গুণা তার মানে ক্ষমা হয় তওবা করতে পারলে কিন্তু একটা গুণা তওবা করলে ক্ষমা হয় না একটা গোনা আল্লাহর কাছে তবা করতে করতে যদি আপনি মারাও যান আপনার যদি জীবন শেষ হয়ে যায় চোখের পানি বের করতে যদি আপনার চোখের পানি শেষ হয়ে যায় তারপরেও আল্লাহ ক্ষমা করে না বলতে পারেন সেই গুণাটা কি হ্যাঁ বান্দার হক বান্দর হক আপনি নষ্ট করবেন আর আল্লাহর কাছে তওয়াবা করবেন আল্লাহ বলে না আমার এক্সতিয়ার নাই তোমাকে ক্ষমা করার জন্য তুমি বান্দার কাছে ক্ষমা অপরাধ করেছ বান্দার হক নষ্ট করেছ বান্দার কাছেই ক্ষমা চাইতে হবে বান্দার কাছে যদি ক্ষমা না চাও আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে হস্কাতারে মুসল্লি হবে কেয়ামত পর্যন্ত হায়ত পাবে মাক্কাই গিয়ে হজ করবে আমাকে সে তওবা করবে আমি আল্লাহ ক্ষমা করব না তোমাকে যতক্ষণ না পর্যন্তই বান্দার তোমাকে ক্ষমা না করে এই রোগের রুগে আমরা অনেক মানুষ হইয়া দাঁড়িয়ে আছি অনেক মানুষ এই আলোচনা করতে গেলে আমরা ধরা গিয়ে যাই অনেক মানুষ আছি আমরা বান্দার হক নষ্ট করতে বড় আমরা পটু হয়ে গেছি বাবা সন্তানের হক নষ্ট করেছে মেয়ের হক নষ্ট করে হস করতে যাওয়ার আগে মেয়ের মাথায় হাত দিয়ে দোয়া করে মা আমি তোর সম্পত্তিটা তোর জন্য দোয়া করলাম তোর সম্পত্তিটা তোর ভাইকে দিয়ে দিলাম আমি তোর জন্য দোয়া করি তোর সম্পদের অভাব হবে না আল্লাহ তোকে অনেক ধনী বানায় দিবে। আমি তোর জন্য দোয়া করে দিলাম আল্লাহ তোকে ধনী বানাবে তোর সম্পত্তিটা তোর ভাইকে দিলাম তোমার দোয়াই যদি আল্লাহ এতই কবুল করে তুমি তোমার সন্তানের মাথায় হাত দিয়ে দোয়া করে যে বাবা তোর সম্পত্তিটা তোর বোনকে দিয়ে দিলাম তোর মাথায় হাত দিয়ে দোয়া করলাম আল্লাহ তোকে ধনী বানাবে বাঁটাম কিভাবে সুটানো লাগে তখন সুটাবে কিন্তু মেয়ে তো কিছু বলতে পারে না মেয়ে কিছু বলতে পারে না যার কারণে নরমের উপরে গরম দেখায়া অধিকাংশ বাবার আজকে মেয়ের হক গুলো নষ্ট করে ফুপুর হক নষ্ট করে চাষের হক নষ্ট করে ভাজিচার হক নষ্ট করে তারা আজকে মক্কায় গিয়ে হজ করছে বিভিন্ন ইবাদত বন্দি করছে ফার্স্ট কাতার মুসল্লি হচ্ছে এভাবে তারা এভাবে ইবাদত বন্দি করছে আল্লাহ পাক বলছে আমত পর্যন্ত তুমি এভাবে আমল করতে যাও আমল করে যাও কোনো আমল আমি আল্লাহর কাছে কবুল হবে না যতক্ষণ না পর্যন্ত বান্ধা তোমাকে ক্ষমা না করে বড় বড় বিষয় বিষয় ভাই হয়ে ভাইয়ের হক নষ্ট করে ভাই হয়ে বোনের হক নষ্ট করে ভাই হয়ে ভাতিজা হয়ে ফুকুর হক নষ্ট করে ভাতিজা হয়ে চাষের হক নষ্ট করে এভাবে হক নষ্ট করতে আমরা বড় পালা প্রতিযোগিতা করতেছি আজকে কিন্তু পাক এর বিষয়ে যে ভয়ঙ্কর কথাগুলো বলেছেন যখন বলি তখন গায়ে লোম দাঁড়িয়ে যায় যে আল্লাহ পাঁচ নম্বর তাওবা শর্ত হলো যদি বান্দার শানে গুনাহ করে থাকো তাহলে বান্দার কাছে ক্ষমা চাইতে হবে আর যদি তোমার জীবনে গুনা থাকে অনেক পাহাড় পাহাড় কিন্তু বান্দার হক নষ্ট করো নাই আমি আল্লাহর কাছে তাওবা করো ইল্লা মান্তাবা ওয়া আমানা ওয়া আমিলা হাওলান সলিহাত ফালাইকা ইউবদলুল্লাহু সাইয়াতিন হাসানাত আমি আল্লাহ তোমার জীবনে সব গুনাহগুলোকে ক্ষমা করে দেব আমরা চেষ্টা করব কারো হক নষ্ট না করার জন্য আল্লাহ তা তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন আমিন السلام عليكم ورحمه الله وبركاته